আমরা সবাই মিলে এই সরকার এস্টাবলিশ করলাম, এই সরকার বানালাম, আমরা সবাই এটার অংশীদার। কিন্তু এই সরকার আসার পরে সকল উপদেষ্টার যে সমস্ত মামলা ছিল সব মামলা বাতিল করা হলো, এমনকি অনেক শীর্ষ সন্ত্রাসী জামিন পেল। খাদিজা কি শীর্ষ সন্ত্রাসীর চেয়েও খারাপ কিছু, আরো বড় সন্ত্রাসী? খাদিজার মামলাগুলো এখন পর্যন্ত বাতিল হয় না কেন? Digital security act, cyber security act, ICT act, 54 ধারা, এগুলো এখন পর্যন্ত কেন বাতিল হয় নাই? এইটা আবার একটা বড় প্রশ্ন। আমি মনে করি যে শুধু আইন বাতিলের বিষয় না, বাংলাদেশে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আইন প্রয়োগের একটা আইন আছে। যখন যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকার ইচ্ছা করে ডিসিশন নিতে পারে যে কার উপর আসলে কোন আইনটা প্রয়োগ হবে বা হবে না। এই জায়গাটা আমি মনে করি যে আমরা যে রাষ্ট্র সংস্কার বলি, আমরা যে নতুন একটা বাংলাদেশের কথা বলি, আমরা যদি রাষ্ট্রকে, সরকারকে যদি আমরা জবাবদিহিতার মধ্যে আনতে না পারি, যেটা নিয়ে আমি জানি না কতটুকু কাজ হচ্ছে, তাহলে আসলে এই আইন প্রয়োগের যতই আইন বাতিল করা হোক বা ভালো আইন করা হোক, এই আইন প্রয়োগের আইনের জায়গাটা রাষ্ট্রকে যদি জবাবদিহিতার জায়গায়, সরকারকে যদি জবাবদিহিতার জায়গায় আমরা না আনতে পারি, তাহলে এই ভালো আইনগুলো আসলে আমাদের বিপক্ষে কাজ করতে পারে, যদি আমরা কখনো আসলে ভালো আইন বানাইও। আমি শেষ করব, সেটা হচ্ছে যে আমাদের যে গণভবন, সেটাকে বলা হচ্ছে যে জাদুঘর বানানো হবে আপনার এই আন্দোলনের বা মাফিয়াতন্ত্রের বা ফ্যাসিজমের। আমি তো মনে করি যে এই যে আইনগুলো, এগুলোকে আপনার জাদুঘরে পাঠানো উচিত। এগুলো হচ্ছে যে এই মাফিয়াতন্ত্রের অত্যাচারের সবচেয়ে বড় হাতিয়ার, তার জুলুমের সবচেয়ে বড় সাক্ষী, নিপীড়নের টুল। এগুলো কোনো অবস্থাতেই এই আইনগুলো বাংলাদেশে থাকতে পারে না। প্রয়োজনে নতুন আইন বানানো দরকার হবে, কিন্তু অবশ্যই বাংলাদেশে কোনো জুলুমের চিহ্ন অবশ্যই থাকতে পারে না, এগুলোকে জাদুঘরে পাঠাতে হবে। সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে স্বাধীনতার কথা আমি বলবো তখনই যখন মাইকেল চাকমা একটা সিম ফোন ব্যবহার করতে পারবেন। উনি এখনো ফোনে, ওনার ফোনে সিম নাই। কেন? আমি অনেক বছর সিম ছাড়া ফোন ব্যবহার করছি, শুধুমাত্র ইন্টারনেট। আমি বলছি যে শহর মানে পাহাড়ে এবং সমতলে দুই জায়গায় আমাদের আসলে একই রকম মুক্তির, একই রকম আমরা জান জবান সম্মানের অধিকার যখন আমরা পাবো, সরকারকে যখন আমরা সব জায়গায় আসলে প্রশাসনকে যখন সব জায়গায় আমরা জবাবদিহি করতে পারবো, সেটা শুধু সমতলে না, সেটা পাহাড়ে সব জায়গায়, তখন আমি মনে করবো যে আমরা আসলে আমাদের স্বপ্নের দেশটা পেলাম। অনেক ধন্যবাদ। আসসালামু।